raiganj এর ছত্রপুরে পরিশ্রুত পানীয় জল সরবরাহ ব্যবস্থা নষ্ট হয়ে যাওয়ায় সমস্যায় প্রায় পাঁচ হাজার বাসিন্দারা। অভিযোগ জানিয়েও সুরাহা না মেলার অভিযোগ। বৃহস্পতিবার রাত আনুমানিক আটটা নাগাদ কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিঠু বর্মন টেলিফোনে জানান, সমস্যা মেটানোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, দ্রুত মিটবে সমস্যা। কমলাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের ছত্রপুরের বাসিন্দাদের অভিযোগ, এলাকায় ওই পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা চালু হওয়ায় তারা ভীষণভাবে উপকৃত হয়েছিলেন, কিন্তু যন্ত্রাংশ খারাপ হয়ে যায়। তারা তিন মাস আগেও লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না। এদিন এ বিষয়ে স্থানীয় গৃহবধূ সুমিত্রা ঘোষ কি বলেছেন শুনুন।
দাদা আপনার দিদি আপনার নাম?
সুমিত্রা ঘোষ।
আহ, আহ, কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে পানীয় জলের?
আমাদের সমস্যা হচ্ছে মনে করে এই জলটা থেকে আমরা দোকানে ব্যবহার করতাম বা আশেপাশে এখানে যত লোক ছিল প্রত্যেকে নিয়ে ব্যবস্থা ব্যবহার করতো, এখন কেউ পাচ্ছি না। এই জলটা ভালো ছিল, আয়রন ছিল না, সেটা হচ্ছে না।
হুম, হুম,
এখন আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়, কিন্তু এটা কেউ ঠিকই করছে না এখন আর।
হুম। তাহলে আপনার খাচ্ছেন কি জল আপনাদের কি তাহলে?
এখন তো আমি নিয়ে আসছি সেই দুর্গা মন্দিরের ওখান থেকে লোক দিয়ে বা টোটো দিয়ে।
হ্যাঁ,
এখন যে পাচ্ছে আনছে, না হলে তো এই আয়রন জলটাই ব্যবহার করছে, কি করবে, কিছু করার তো নেই।
তা আয়রন জল খেলে তো শরীরে সমস্যা হবে।
হুম। হ্যাঁ সে তো হবে, কিছু করার নাই, এখন কি করবে? এখন যদি ঠিক না করে দিয়ে যায় তো কিছু করার নাই না।
আপনারা এমনি স্থানীয় স- পঞ্চায়েত সদস্য কিংবা কাউকে জানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, দরখাস্ত লিখে একবার জমা দেওয়া হয়েছে, কিন্তু
মেম্বারকেও জানানো।
হুম।
কেউ কোনো ই করেনি।
কবে দরখাস্ত জমা করেছিলেন তাও এটা?
মোটামুটি দুই মাস হবে দিদিভাই।
ও, তার মানে আপনারা চেষ্টাও করেছিলেন, কোনো কাজ হয়নি।
হুম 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 হুম। না না, ওই আমরা দরখাস্ত দেওয়ার কিছুদিন পর এসে নিয়ে গেল মেশিনটা খুলে, আর খোঁজ খবর নেই। সেটা
সাধারণত কবে থেকে সমস্যাটা হচ্ছে আপনাদের?
দুই তিন মাস হবে না দিদি? হুম, অনেকদিন মোটামুটি, হুম, কম করে তিন মাস হবে।
তিন মাসের উপরে। সামনে তো গরমকাল চলে এলো, আরো তো জলের চাহিদা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের চাহিদা বাড়বে তো, আমাদের দোকানদার তো তখন আরো মুশকিল হবে। এখন যেমন দুই ড্রামে হয়ে যাচ্ছে, আমি টোটো দিয়ে আনাচ্ছি, তখন হবে না। আর এদিক সেদিক থেকে আসে লোকগুলো জল খায়, জল তো না করা যায় না কাউকে, কেউ যদি এমনিতেও যায় না দিয়ে পারা যাবে না, কিন্তু কিছু করার নাই তো আমাদের।
কি চাইছেন এখন?
এখন আমরা চাই যেন তাড়াতাড়ি এটা ভালো ঠিক করে দেয়, আগের মতন যেমন আগে চলছিল সেরকম চলুক এখনো। তাহলে তো আমাদের।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা পবন ঘোষ কি বলতে চেয়েছেন শুনবো।
দাদা আপনার নাম?
আমার নাম পবন ঘোষ।
পবন ঘোষ। আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ,
বলছি আপনার সমস্যাটা কি?
সমস্যা আমাদের এই পানীয় জলের যে ব্যবস্থা সরকার থেকে করছিল, তো আমরা খুব ভালো ভাবছিলাম যে জলটা আমরা পাবো, সবাই শারীরিক দিক দিয়ে ভালো হবে সবার জল খেয়ে। তো কিছুদিন লাগানোর পরে কিছুদিন পর পর খারাপ হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমরা অনেক লিখিত অভিযোগ করেছি। তো ওখান থেকে আসার পরে খুলে দেখছে, বলছে দু তিন দিনের মধ্যে করে দিব। তারপরে আজকে দীর্ঘ তো তিন মাস হয়ে গেল, এখনো কোনো মেশিন লাগানো হয়নি, কিছু লাগানো হয়নি। এই নিয়ে সব মানে আমাদের এই পুরোটা গ্রামের লোক জলের খুব প্রবলেম হচ্ছে জল খাওয়ার জন্য।
ইভিনিং আর কি, মানে আমাদের বোগ্রাম টোগ্রাম এদিকে ছত্রপুর, রা- মানে অনেক দূর দূর থেকে লোক এসে এই জলটা নেয়। খুব ভালো জল ছিল এটা খাওয়ার জন্য। তো আমরা দোকানদারগুলো এই পাবলিককে জল খাওয়াতাম এই জলটা। আহ, দোকানদারগুলোরও খুব প্রবলেম হচ্ছে জলের জন্য, জল খাওয়াতে পারছে না ভালো। কল, এখানকার কলের জলটা খুব আয়রন।
এই সামনে মোটামুটি গ্রীষ্মকাল প্রায় আহ, চলে এলো, সামনে গ্রীষ্মকাল, আহ, তা তাতে তো একটা জল সংকট তো হবে এই এলাকাতে।
হ্যাঁ, চলে এসছে। হ্যাঁ। হ্যাঁ, এটা খুব প্রবলেম হচ্ছে আমাদের এখানকার পাবলিকের জন্য জল সংকট। মানে ধরেন দূর দূর থেকে ভ্যান নিয়ে কেউ আসে বা গাড়ি নিয়ে আসলো, দাঁড়ালো, এখানকার জলটা খুব ভালো লাগে, জল নিত গাড়িতে। তারপরে কেউ কেউ আবার বাড়ির জন্য অনেক দূরের থেকে এসে নিয়ে যেত। তো এটা প্রবলেমটা খুব দেখা দিচ্ছে।
এখানে মোটামুটি জলের উপর কতগুলো গ্রাম নির্ভর করছে এই এলাকায়?
আহ, মোটামুটি আমাদের ধরেন তিনটা গ্রাম নির্ভর করতেছে।
কত লোক তাও হবে তাও?
হ্যাঁ, মোটামুটি তো ভালো লোক, আহ, পাঁচ সাত হাজার তো লোক খায় এই জলটা।
হুম। আহ, এখনো পর্যন্ত আপনাদের এখান থেকে এটা মে- কি সমস্যা হয়েছে কিছু জানা গেছে?
না, কিছু বলেনি। আমরা সবাই উম, অভিযোগ করেছি, তারপরে এখানকার যে স্থানীয় মেম্বার টেম্বার আছে ওনাদেরকেও লিখিত আমরা করেছি, বলছে সই দাও, সই দিয়েছি। সই দেওয়ার পরে এখনো তিন মাস হয়ে গেল, না এটা কোনো ঠিক হয়েছে। তা আমরা চাচ্ছি এটা যে তাড়াতাড়ি করে আমাদের এটা ঠিক হয়ে যাক, আমরা সবাই মিলে জল খেতে পারি বা গ্রামের লোকগুলো জল খাবে, এটার খুব ব্যবস্থা করে দিলে ভালো হয়।
তবে মানুষকে সুবিধে দিয়ে তা কেড়ে নিলে আম নাগরিকদের সমস্যা যেমন বাড়ে, তেমনি তারা কুপিত এবং ক্ষুব্ধ হন। কর্তৃপক্ষের উচিত দ্রুত সমস্যা মিটিয়ে মানুষের পাশে দাঁড়ানো, তবেই ক্রোধের প্রশমন ঘটতে বাধ্য। Fourteen news line, Chhatrapur, Raiganj.
Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন, বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ।
ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.